সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। আজকে জুলাই মাসের ১৯ তারিখ শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়ার বেশ কিছু নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। এই মুহূর্তে সরাসরি উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে একটি নিম্নচাপ এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। দেখুন, এই মুহূর্তে এই সিস্টেমটি গভীর নিম্নচাপ রূপে উড়িষ্যার উপকূলবর্তী এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে গতকাল থেকে উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া শুরু হয়েছে। বিশেষ করে উড়িষ্যার উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ ৪০ থেকে ৪৫, কোথাও কোথাও ৫০ কিলোমিটার গতিবেগে প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইছে। তার পাশাপাশি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতেও ঘন্টায় ৩৫ থেকে ৪০, কোথাও কোথাও ৪৫ কিলোমিটার গতিবেগে প্রচণ্ড হারে দমকা ঝোড়ো হাওয়া কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, এই নিম্নচাপটির ফলে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশে কোথায় কেমন বৃষ্টি হবে, এর প্রভাবে বাংলাতে ভারী বৃষ্টি হবে কি না তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব যে এই যে সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমটির গতিপথ কোন দিকে থাকবে, অর্থাৎ এটা কোন দিকে প্রবেশ করবে, এটা উত্তর পশ্চিম দিকে এগোবে না পশ্চিম দিকে এগোবে, না এদিকে সরাসরি বাংলার দিকে এগিয়ে এসে বাংলায় ভারী বৃষ্টি ঘটাবে। কারণ বর্ষার শুরু থেকেই দক্ষিণবঙ্গে সেভাবে ভারী বৃষ্টি কিন্তু হয়নি। আর এখনও অবধি ভারী বৃষ্টি না হওয়ার মেন কারণ হচ্ছে এখনও তেমন কোনো ওয়েদার সিস্টেম, অর্থাৎ ঘূর্ণাবর্ত, নিম্নচাপ যাই বলুন না কেন, তেমন কোনো শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি না হওয়ার জন্যই মূলত দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি সেই বর্ষার শুরু থেকেই দেখা যায়নি। এখন অবশেষে একটি সিস্টেম নিম্নচাপ তৈরি হয়েছে, তবে এই সিস্টেমটি বাংলাদেশে ঢুকবে কিনা তা নিয়ে কিন্তু সংশয় রয়েছে। এই মুহূর্তে যে আপডেট সেটা কিন্তু বলছে এই সিস্টেমটি গতিপথ এর অভিমুখ থাকবে মূলত উত্তর পশ্চিম বরাবর, অর্থাৎ সিস্টেমটি আজকে সন্ধ্যা নাগাদ উড়িষ্যার উপকূলবর্তী এলাকা দিয়ে প্রবেশ করবে, তার পরবর্তীতে এটা ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে এগিয়ে যাবে। ফলে এই নিম্নচাপ তৈরি হলেও এর প্রভাবে বাংলায় ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। এর প্রভাবে বৃষ্টি যেটা হবে সেটা মূলত উড়িষ্যায় হবে, তারপর ছত্তিশগড় এবং অবশেষে মধ্যপ্রদেশে এই নিম্নচাপের ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাবে এর কারণে বৃষ্টি হতে পারে। শুধুমাত্র উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যাবে। তো বাকি জেলাগুলিতে বৃষ্টি হলেও মূলত হালকা বৃষ্টি, অর্থাৎ এক কথায় বলতে গেলে এই সিস্টেমটির প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি কবে থেকে হবে এবং আগামী 3-4 দিন আবহাওয়া কেমন থাকবে এই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। প্রত্যেকটি জেলা ধরে ধরে দেখাবো যে আজকে শুক্রবার সকাল থেকে দিনভর কোথায় কেমন আবহাওয়া থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, আগামী 2-3 দিন আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টির মাত্রা বাড়বে নাকি কমবে, দক্ষিণবঙ্গে কবে ভারী বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত করব আলোচনা। অবশ্যই আপনাদের অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেখানে এই মুহূর্তে কেমন আবহাওয়া রয়েছে লিখতে ভুলবেন না। আমরা এই মুহূর্তে সরাসরি চলে যাব উপগ্রহ চিত্রে, দেখে নেব যে এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে। তো আজকে দেখে নেব সকালের দিকে আকাশের পরিস্থিতি। আজকে শুক্রবার, দেখুন সকাল থেকে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে কিন্তু আকাশের মুখ ভার রয়েছে, মেঘলা মেঘলা আবহাওয়া রয়েছে। বিশেষ করে কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর সহ নদিয়া, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে সকাল থেকে মেঘলা আকাশ থাকবে। পাশাপাশি বাংলাদেশে দেখুন খুলনা, বরিশাল, ঢাকা সহ এই এলাকা জুড়ে আকাশে মেঘ রয়েছে। বাকি এলাকাগুলিতে মূলত আকাশ পরিষ্কারই থাকবে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। পাশাপাশি মালদা, দুই দিনাজপুরেও আকাশ পরিষ্কার। তবে উপরের 5টি পাহাড়ি জেলাতে যে রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই জেলাগুলিতে মূলত আকাশ মেঘলা থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের উত্তরে রংপুর, ময়মনসিংহ, সিলেটেও আকাশের মুখ ভার থাকবে সকাল থেকেই। বাকি এলাকাগুলিতে কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে, কখনো আংশিক মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে মোটের উপর আকাশ পরিষ্কারই থাকবে বেশিরভাগ এলাকা জুড়ে। এদিকে মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও আকাশ মেঘলা রয়েছে। বিহার, ঝাড়খণ্ড এই এলাকাতে আকাশ পরিষ্কার থাকবে। দেখে নেবো আসুন যে বাকি দিনের বাকি অংশে কেমন আবহাওয়া থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টি হবে। আজকে কিন্তু বৃষ্টি রয়েছে মূলত উপকূলবর্তী জেলাগুলিতে, কারণ নিম্নচাপটির প্রভাবে যে মৌসুমি অক্ষরেখা রয়েছে এই মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে একেবারে উপকূলবর্তী এলাকাতে অবস্থান করছে, যার কারণে উপকূলবর্তী এলাকাগুলিতে আজকে দিনভর বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন আজকে সকাল থেকে বৃষ্টি দেখা যেতে পারে। সকাল থেকে বলতে গেলে সকাল 8টা থেকে 10টার মধ্যে বৃষ্টি শুরু হতে পারে। কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, বর্ধমান, নদিয়ার বিশেষ করে পূর্ব বর্ধমান সহ নদিয়ার বিভিন্ন এলাকাতে আজকে হালকা বৃষ্টি হতে পারে, ঝিরঝিরে বৃষ্টি, এবং সেটাও কিন্তু বিক্ষিপ্তভাবে হতে পারে এবং দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে, বিশেষ করে একেবারে সমুদ্র লাগোয়া এলাকাগুলিতে। ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, নামখানা, হলদিয়াবাড়ি এই এলাকা জুড়ে কিছুটা দমকা ঝোড়ো হাওয়া থাকবে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়াতে হালকা থেকে মাঝারি, আর হালকা বৃষ্টি রয়েছে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, গোসাবা, কোলাঘাট, চন্দ্রনগর, হাবড়া, এদিকে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, শান্তিপুর, বর্ধমান, সদর শহর বর্ধমান, এদিকে কৃষ্ণনগর, কাটোয়া এই এলাকা জুড়ে কিছুটা হালকা বৃষ্টি বিক্ষিপ্তভাবে দিনের বিভিন্ন সময়ে দেখা যাবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে খুলনা বিভাগের যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ এই এলাকা জুড়ে কিছুটা হালকা বৃষ্টি আজকে দিনের বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে কিন্তু লক্ষিত হবে। তো বুঝতে পারছেন এই সমস্ত এলাকাগুলিতেই মূলত আজকে মেঘলা আবহাওয়া এবং ঝিরঝিরে বৃষ্টি দিনের বিভিন্ন সময় দেখা যাবে এই নিম্নচাপটির প্রভাবে। তবে বাকি জেলাগুলিতে যেমন বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে পশ্চিমে বাঁকুড়া, পুরুলিয়া, বিশেষ করে পশ্চিম বর্ধমান এই এলাকাগুলিতে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। মূলত হালকা বৃষ্টি হতে পারে, যদি সম্ভাবনা খুবই কম। মালদা, দিনাজপুরেও আজকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। পাশাপাশি আজকে বৃষ্টি এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে রংপুর বিভাগে, বাকি রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, ঢাকাতে এবং চট্টগ্রাম বিভাগেও বৃষ্টির সম্ভাবনা খুবই কম রয়েছে। তো এই রয়েছে আজকে দিনের আবহাওয়ার একটা পরিস্থিতি। এবং এই যে দিনভর মেঘলা আকাশ থাকছে এবং মেঘলা আকাশ থাকলেও তাপমাত্রা খুব একটা না বাড়লেও অস্বস্তি বোধ হচ্ছে, অর্থাৎ একটা ভ্যাপসা গরম কিন্তু দিনভর বজায় রয়েছে। গতকাল দিনভর ভ্যাপসা গরম ছিল, অর্থাৎ সবসময় শরীর থেকে ঘাম ঝরছে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলা জুড়ে। বৃষ্টি হলেও কিন্তু স্বস্তি পাওয়া যাচ্ছে না, তার কারণটা হচ্ছে এই যে সিস্টেমটি তৈরি হয়েছে, অর্থাৎ নিম্নচাপটি তৈরি হয়েছে, এর প্রভাবে প্রচুর পরিমাণে দেখুন আর্দ্রতাপূর্ণ বাতাস ঢুকছে এই দক্ষিণবঙ্গ জুড়ে। তার ফলেই কিন্তু এই একটা অস্বস্তি বোধ হচ্ছে। আকাশে রোদ ঠিকঠাক না থাকলেও গুমোট ভ্যাপসা গরম কিন্তু সর্বদাই বজায় থাকছে এবং অনুভূত হচ্ছে। তাপমাত্রা 30 থেকে 33 ডিগ্রির আশপাশেই ঘোরাফেরা করছে দক্ষিণবঙ্গের জেলাগুলির তাপমাত্রা। তবে ফিলস লাইক যে টেম্পারেচার, অর্থাৎ তাপমাত্রার যে অনুভূতি, সেটা কিন্তু মনে হচ্ছে 40 থেকে 45। ফলে বুঝতে পারছেন যে একটা ভ্যাপসা গরমে কিন্তু বেশ নাজেহাল অবস্থা হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলির বাসিন্দাদের। তো আসুন আমরা দেখে নেব যে দক্ষিণবঙ্গে কবে ভারী বৃষ্টি হবে। তো দক্ষিণবঙ্গে আগামী 22 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই, তবে 23 তারিখের পর থেকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়তে পারে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। তার কারণ হচ্ছে আগামী 23-24 করে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, বিশেষ করে বাংলাদেশের উপকূলবর্তী এলাকা চট্টগ্রাম এবং বরিশাল বিভাগের যে উপকূলবর্তী এলাকা রয়েছে, সে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, একেবারে বাংলাদেশের চট্টগ্রাম সংলগ্ন যে বঙ্গোপসাগর রয়েছে সেখানেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। সেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপান্তরিত হবে এমনটি কিন্তু সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামী 24-25-এর পর থেকে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে কিছুটা ভারী বৃষ্টি দেখা যেতে পারে এমনটাই একটা আশা রয়েছে। তবে আবহাওয়া পরিবর্তনশীল, যে কোনো মুহূর্তে আবহাওয়ার পরিবর্তন ঘটতে পারে, তাই আগে থেকে বলা সম্ভব নয়। তবে সম্ভাবনা রয়েছে যে একটা নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে কিছুটা ভারী বৃষ্টি দেখবে দক্ষিণবঙ্গের বাসিন্দারা। তবে তার আগে অবশ্যই আপনাদের জানিয়ে দেব যে আগামী 2-3 দিন আবহাওয়া কেমন থাকবে। তো জানিয়ে রাখি, আজকে বৃষ্টি যেটা হচ্ছে সেটা আগামীকালও হবে। এই বৃষ্টিটা যেটা রয়েছে হালকা বৃষ্টি, সেটা কিন্তু আগামী 22 তারিখ পর্যন্ত চলবে। অর্থাৎ আগামী 22 তারিখ পর্যন্ত আংশিক মেঘলা আকাশ এবং ঝিরিঝিরি বৃষ্টি, এটা কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে চলবে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আবহাওয়া একই রকম থাকবে, বিশেষ কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গে সে হালকা বৃষ্টি রয়েছে, আপাতত ভারী বৃষ্টি নেই। ভারী বৃষ্টি হতে গেলে এখনও মোটামুটি 24 থেকে 25 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপর কিছুটা ভারী বৃষ্টি দেখা যাবে বাংলা জুড়ে। তো প্রিয় দর্শক, এই রয়েছে আপাতত বাংলার আবহাওয়ার একটা পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়ায় যদি কোনো বড়সড় পরিবর্তন ঘটে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের জেলার আপডেটগুলি, আবহাওয়ার খবরগুলি প্রতিদিন সকালে পেয়ে যাবেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ।